নমস্কার। এবার ফিরহাদ হাকিম যদি এই কথাটা সত্যি করেই বলে থাকে, তাহলে তো মারাত্মক একটা বিষয়। বিজেপি নেতা তথাগত রায় তার এক্স হ্যান্ডেলে পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল কংগ্রেস সরকারের মন্ত্রী তথা কলকাতা পুরসভার মেয়র ফিরহাদ হাকিমকে নিয়ে মারাত্মক একটি তথ্য সামনে আনলেন। তথাগত রায় ঠিক কি বলেছেন? কলকাতার মেয়র বিহারের গয়া জেলার মুসলমান ফিরহাদ হাকিম হিন্দুদের ডাক দিয়েছে মুসলমান হওয়ার জন্য, আর মুসলমানদেরকে ডাক দিয়েছে হিন্দুদের রাজি করানোর জন্য। এর চেয়ে বেশি খোলাখুলি নির্লজ্জ সাম্প্রদায়িক ঘোষণা আমি ইদানিং কালে শুনিনি। এর আগের কলকাতার মুসলমান মেয়র এস.এন. উসমান 1946 সালে মুসলমানদের ডাক দিয়েছিল হিন্দুদের হত্যা করার জন্য। আমি আশা করছি বিজেপি এর বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলবে। পশ্চিমবঙ্গের বাঙালি হিন্দুকে যদি এখনও বেঁচে থাকতে হয়, তাহলে এটাই সময়। এরকম একটা ইস্যু পেলে মমতা কি করত সেটা বলার অপেক্ষা রাখে না। তাহলে বিজেপি নেতা তথাগত রায় যেমনটা বলল ফিরহাদ হাকিম সম্পর্কে, যদি এটা সত্যিই হয়ে থাকে তাহলে এটা তো পশ্চিমবঙ্গের জন্য একটা মারাত্মক অশনি সংকেত। প্রিয় দর্শক বন্ধু, এই বিষয়ে আপনাদের কি মতামত থাকছে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।